ধরেন গ্রামের একটা মানুষ, তার 5 বছর হয়েছে বাচ্চা হয় না, বিয়া করছে, গ্রামের এমন কোন কবিরাজি নাই করে নাই, গ্রামে সে বের হলেই মানুষ বলে, "কিরে জয়নাল, তোর ধন সম্পদ কে খাবে? কিরে জয়নাল, এত কিছু করে লাভ কি?" কিন্তু সে জানে তার শারীরিক ক্ষমতা ভালো আছে, সে আল্লাহ তাআলার বিশ্বাস করে নামাজও পড়ে, কিন্তু বাচ্চা হচ্ছে না। এই লোকটার জন্য আমার তথ্য থাকবে, আপনি যে বাবা হইতে পারতেছেন না, আল্লাহর দোহাই লাগে, স্বামী স্ত্রী মিলামেশা 4 দিন না করে বা 3 দিন না করে একটা হাসপাতালে গিয়ে আপনার শুক্রাণুটা টেস্ট করেন। কারণ কি, রোগ আল্লাহ তাআলা দেয়, যারা পছন্দ করে তারাই দেয়, আল্লাহর ইচ্ছায় ভালো হবে। কিন্তু আপনার কমপক্ষে জানার অধিকার আছে যে আপনার শুক্রাণু আছে কিনা নাই। এখন 20%, প্রায় 19 থেকে 20% মানুষের এরকম শুক্রাণুর কোয়ালিটি খারাপ। এবং এর মধ্যে ডেঞ্জারাস কথা হলো, যত ইয়াং মানুষ আছে, যারা বেশি মোবাইল ফোন ইউজ করে, রাতে কম ঘুমায়, তাদের শুক্রাণু সংখ্যা জিরো হইতেছে, অ্যাজোস্পার্মিয়া। এখন আমি এই তথ্যগুলো দেই যে আপনি এই তথ্যগুলো জানলে বুঝতে পারবেন যে আপনার এই টেস্ট করা উচিত। এটা কি ভালো কাজ না?